আর বৃহস্পতিবার রাতে এই দুইটি আউল করে ঘুমিয়ে যান এর ফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন মনে রাখবেন বৃহস্পতিবার রাত বলতে বলা হয় আরবি মাস অনুযায়ী মাগরিবের পরেই কিন্তু তারিখ পরিবর্তন হয়ে যায় অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষ হওয়ার পরে যে রাত আসে আরবে মাস অনুযায়ী এটা হচ্ছে জুমার দিনের রাত শুক্রবারের রাত এই জুমার দিনের রাত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং একটি হাদিস থেকে জানা যায় যে জুমার দিন রাতে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে ওই ব্যক্তির কবরের আজাব পর্যন্ত হয় না এই জুমার দিনের রাতে যদি আপনি দুইটি আমল করতে পারেন যে দুইটি আমল আল্লের হাবিব সলাল্লাহ আলিয়া সাল্লাম প্রায় সময়ই করতেন এবং এই আমল দুইটি অনেক গুরুত্বপূর্ণ যেহেতু জুমার দিনের রাতে আল্লাহর রব্বুল আলমিন দোয়া করেন এবং জুমার দিন অন্য সব দিন থেকে অনেক শ্রেষ্ঠ একটি দিন সুতরাং এই দুইটি আমল করবেন এক নাম্বার যে আমলটা সেটা হচ্ছে অজু করে ঘুমাতে যাবেন অন্য অন্য সব দিনই রসুল ইসলাম রাতের বেলায় যখন ঘুমাতে যেতেন অজু করে ঘুমাতে যেতেন কিন্তু স্পেশালি জুমার দিনতে যেহেতু পবিত্র বরকতময় এই দিন চেষ্টা করবেন হান্ড্রেড পারসেন্ট অজু করে ঘুমাতে যাওয়ার জন্য এই অজু করে ঘুমাতে যাওয়া এটা অনেক ফজিলতপূর্ণ একটি আইবা আদাত যেটা আল্লাহ হাবি ইসলাম সারা জীবন করতেন আবদুল ইবনি অমরদুল্লাহুল্লাহ হাদিস বর্ণনা করেছেন সোহিবনী হিব্বানের তিনশো আঠাশ নম্বর হাদিস এটি আল্লাহ হাবি ইসাহ ইসলাম জানিয়েছেন কোনো বান্দা যদি রাতের বেলায় সুন্দর করে অজু করে এরপরে ঘুমাতে যায় বিস্নায় যে যখন ওই বান্দা ঘুমিয়ে যায় আল্লাহ রাব্বুল আলমিন একজন ফেরেস্তা ওই বান্দার জন্য নিযুক্ত করে দেয় সারা রাত ওই বান্দা ওই বান্দার পাশে ওই ফেরেস্তা দাঁড়িয়ে থাকে যখনই ওই বান্দা একটু নড়াচড়া করে ওই ফেরেস্তা দোয়া করে আল্লাহম্মাদ ফিরিলি আবদিক আল্লাহ আপনার এই বান্দাকে আপনি মাফ করে দেন কারণ সে অজু করে ঘুমাতে গিয়েছে আবার যখন কিছুক্ষণ পরে আবার পাশ পরিবর্তন করে আবার ফেরস্তা দোয়া করে আল্লাহম্মাদ ফিরিলি আবদিক আপনারা এই বান্দাকে মাফ করে দেন কারণ সে অজু করে ঘুমাতে গিয়েছে সারা রাত ফেরস্তা ওই বান্দার জন্য দোয়া করতে থাকে সারারাত কন্টিনিউয়াসলি ওই ওই ফেরস্তাভাবে দোয়া করতে থাকে বান্দার জন্য আল্লাহ তার গুনাহ আপনি মাফ করে দেন সুতরাং অজু করে বৃহস্পতিবার রাত অন্য কোনো দিন পারেন বা না পারেন অবশ্যই যেহেতু বরকতময় একটি রাত বৃহস্পতিবার রাতে অজু করে ঘুমাতে যাবেন দুই নাম্বার যে আমলটা এই আমলটা টালের হাবিবাহ ইসলাম নিজে জানিয়েছেন আমলটা আলের হাবিব সব সময় করতেন সেটা হচ্ছে রাতের বেলায় দোয়া করা যেহেতু জুমার দিনের রাতে আল্লাহ রব্লুল আলমিন দোয়া কবুল করেন এবং আল্লাহর হাবিব সালাম জানিয়েছেন সপ্তাহের সাত দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই জুমার দিন এবং জুমার দিন রাতের বেলায় আল্লাহর আলমিন দোয়া কবুল করেন বিশেষ করে শেষ রাতে যখন আল্লাহ রব্বুল আলমিন প্রথম আসমানে নেমে আসেন আল্লাহর হাবিব সাইসলাম নিজে জানিয়েছেন বোখারি মুসলিম বর্ণনা যখন রাত্রি গভীর হয় আল্লাহ রব্লুল আলমিন প্রথম আসমানে নেমে আসেন প্রথম আসমানে নেমে আসে আল্লাহ রব্বুল আলমিন ডাকতে শুরু করেন মুসলিম ফিরিন ফাগি ফির কে আছো গুনা করে ফেলেছ আমি আল্লাহর কাছে মাফ চাও সব গুনা আমি আল্লাহ মাফ করে দেব। কার রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে রিজিক চাও অফরন্ত রিজিক আমি আল্লাহ দান করব কার কোন প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও সব আমি আল্লাহ দান করে দেবো আল্লাহ ডাকতে থাকেন এইভাবে সুতরাং রাতের বেলায় কিন্তু আল্লাহ দোয়া কবুল করেন প্রথম মাস্পে নেমে এসে সুতরাং আপনারা চেষ্টা করবেন জুমার দিন রাতে যদি সুযোগ হয় দুই ডেকাত নামাজ আল্লাহর জন্য আদায় করে শেষ দায় লুটিয়ে পড়ে মনের যে কোনো বাসনা যে কোনো ইচ্ছার কথা আল্লাহর কাছে ব্যক্ত করার জন্য আপনার যা প্রয়োজন ফাইজা সাহ আল যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে যান ফাইজা স্তাহ আইন বিল্লা যা সাহায্য প্রয়োজন আল্লাহর কাছে যান সব আল্লাহ দিতে পারেন সুতরাং এই দুইটি আমল যদি স্পেশালি জুমার দিন রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাতে করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রব্লুল অগণিত বারাকা আপনাদের আমাদের দান করবেন আল্লাহ রব্লুল আলমিন এই দুইটি আমল নিয়মিত করার তৌফিক আমাদের দান করুন আল্লাহ মামিন